বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে পুরো ভিডিও জুড়ে একটা আলোচনা করব, সেটা হচ্ছে যে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর থাম্বনেল টাইটেল দেখে অবশ্যই বুঝছেন যে আসলে কি বিষয় নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আপনার কোনো প্রশ্ন বা মূল্যবান মতামত থেকে থাকলে কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো মূলত হচ্ছে যে আসলে বিষয়টা এমন যে আপনার অনেকগুলো খামারই প্রায় নাইনটি পার্সেন্ট খামার বন্ধ হয়ে যায় একমাত্র রাখাল সংকটের কারণে। তো আসলে এই সংকটটা কেন হয়, কি কারণে হয়, সেটা অনেকে আমরা মালিক হিসেবে বুঝতে চেষ্টা করি না আর কি। কেন আমার স্টাফ পালিয়ে গেছে বা কেন আমার স্টাফ চাকরি ছেড়ে দিবে। তো এই কারণে হয়তো অনেক সময় দেখা গেছে আমরা যারা অভিজ্ঞ বা অনেক কিছু বুঝে তাদেরকে অনেক সময় অবহেলা করি আর কি। আর একটা বিষয় মনে রাখবেন, যদি আপনার খামার শুরু থেকে যে লোকটা আপনার অত স্টাফ হিসাবে কাজ করতেছে তাকে অবশ্যই আপনি ধরে রাখার চেষ্টা করতে হবে, না হলে হয়তো একটা সময় দেখা গেছে আপনার খামারের বিভিন্ন সমস্যা শুরু হতে পারে যদি পুরাতন লোকটা চলে যায় আর কি। তো আমরা অনেকে মনে করি কি যে লোক চলে গেলে আমার কোনো সমস্যা নাই, কারণ হচ্ছে যে আমার কাছে লোকের অভাব নাই, আমি অনেক লোক পয়দা করতে পারি এই সেই। হয়তো আমার কথাগুলো অনেকের কাছে খারাপ লাগবে, কিন্তু আসলে বিষয়টা এমনই হয় আর কি। এই কারণে অনেকগুলো খামার আমার চোখের সামনে বন্ধ হয়ে যেতে দেখছি আর কি। তো ভাবলাম যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি। তো মূলত ভাই আমিও একজন রাখাল একটা খামারে কাজ করি। তো এর আগে আমি আরও দুইটা খামারে কাজ করছিলাম। তো আমি ফার্স্ট যে খামারে আমার হাতে খড়ি শুরু হয়েছিল আর কি, মানে খামার জীবনের বা ফার্মিং জীবনের, তো ওইখান থেকে কিছুটা বিষয়টা শেয়ার করি। আর একটা সময় চেষ্টা করবো আসলে মূলত ওই খামারটা কেন বন্ধ হয়ে গেছে পুরো বিস্তারিত একবারে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে জানানোর জন্য। তো যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, কারণ ওই ভিডিওটা আমি রমজানের পরেই ঈদের শুরুতে দিকেই দেওয়ার চেষ্টা করব। ওই ভিডিওটিতে গুরুত্বপূর্ণ এমন সব বিষয়ে আলোচনা করব যেগুলো আপনার হয়তো ধারণা থাকলে একটা সময় আপনি খুবই উপকৃত হবেন আর কি, যদি কখনো গরুর খামার করেন বা করে থাকেন। তো বন্ধুরা আসলে হচ্ছে যে অনেক সময় রাখাল আমি এমনও দেখছি যে পালিয়ে যেতে, এমনও হয়েছে যে আপনার দেখা গেছে দশ দিন পনেরো দিনের বেতন রেখেই চলে যেতে হয়েছে আর কি। তো আসলে একটা মানুষ কাজ করতে আসলে যে কোনো কারণ ছাড়া চলে যায় এমন বিষয় না, কিছু কিছু কারণে হয়তো বা চলে যেতে হয় আর কি। যেমন কি আমি এখন বর্তমানে যেখানে আছি সেখানের বিষয়টাই বলি। আমার বর্তমানে এখানে ছোট বড় মিলে প্রায় বিশটা গরু। তো আমাদের কিছুদিন আগে হয়তো বা আগের ভিডিওগুলো দেখে থাকলে দেখবেন যে আমাদের বাছুরের শেড তৈরি করা হচ্ছে। আমাদের অলরেডি এগারোটা বাছুর কিনে হয়েছে, এগুলো কিছুদিনের ভিতরেই আসবে। তো যেহেতু ছোট বড় এখন বর্তমানে বিশটা গরু আছে, তো এগারোটা বা যদি গরু আরও আসে সেক্ষেত্রে আমাদের প্রায় একত্রিশটা গরু হয়ে যাবে আর কি। তো আসলে একত্রিশটা গরু, আপনাদের কাছেই আমার প্রশ্ন যে একত্রিশটা গরু একটা মানুষের পক্ষে সম্ভব কিনা পালন করা, আর যদি করে থাকে তাহলে কি ধরনের সমস্যার সম্মুখীন হইতে পারে, এই বিষয়গুলো যদি আপনারা গরু পালন করে থাকেন বা খামার রিলেটেড কোনো যদি কাজে জড়িত থাকেন তাহলে আশা করি আপনাদের জানা থাকবে আর কি। তো মূলত আমি আসলে একা এটা সামাল দেওয়া আমার পক্ষে মনে হইতেছে না সম্ভব হবে আর কি। তো আগামী হয়তো বা দু একদিনের ভিতরে আমাদের ওই বাকি এগারোটা বাছুর আসবে। তো সবাই দোয়া করবেন যাতে ভালোভাবে সব কিছু মেনটেন করতে পারি। তো মূলত হচ্ছে যে আমি এগারোটা একত্রিশটা গরু বাছুর মিলাইয়া এরপর হচ্ছে আমাদের কিছু যারা আগের ভিডিওতে দেখছেন তারা চীনা হাঁস আছে, তারপরে হচ্ছে আপনাদের মুরগি আছে। তো এই বিষয়গুলো আসলে খুব সুন্দরভাবে ম্যানেজমেন্ট করা, তারপরে এটা আমার পক্ষে সম্ভব হবে না আমি মনে করি আর কি। কারণ হচ্ছে আমার শুধু কাজ এটা না, আমাকে মানে ধরেন আপনার হিসেব নিকেশ করতে হচ্ছে, এরপরে হচ্ছে যে আমি প্রায় বিশ থেকে পঁচিশ বোঝা ঘাস কেটে আনা, তারপরে দিয়ে আটটা গাভীর দুধ দোয়ানো, দুধগুলো মানে পরিবেশন বা বিক্রি করা, তারপর হচ্ছে দুধের বিভিন্ন সিরিয়াল করা আর কি, তারপরে যে হাঁস মুরগির ভ্যাকসিন, খাবার দাবার, এ সমস্ত কিছু আসলে মেনটেন করতে করতে এমন একটা পর্যায়ে যায় যে আমি মানে নাক চুলকানোর সময়টা মানে পর্যন্ত পাই না আর কি। আসলে খামারে যারা কাজ করেন বা খামার যাদের আছে তারা আমার মতে তিরিশটা গরু কনভার্ট করলে বুঝতে পারবেন যে আসলে কতটুকু সময় এখানে ব্যয় করতে হয় আর কি। তো মূলত হচ্ছে যে আমার বিষয়টা অনেকেই বুঝছেন। তো এখন একটা পর্যায়ে ধরেন আমি যদি একত্রিশটা গরু আমার উপরে চাপিয়ে দেওয়া হয়, সেক্ষেত্রে আমার পরিস্থিতিটা এমন হবে আমি হয়তো একদিন সকালবেলা ঘুম থেকে উঠে পালিয়ে যেতে হবে, এছাড়া কোনো উপায় না। আর নয়তোবা আমি যদি এখানে চাকরি করতে যাই সেক্ষেত্রে হয়তোবা মালিকের ক্ষতি হবে। মালিকের ক্ষতিটা কেমন হবে, দেখা গেছে আমি ঠিকভাবে ম্যানেজমেন্ট করতে পারবো না, কাউকে ওষুধ খাওয়ানো, কারণ গরু থাকলে অসুস্থই হবেই, ওষুধ খাওয়ানো হয়তো দেখা গেছে টাইমলি ঠিক থাকবে না। তো বিভিন্ন দেখা গেছে আপনার একটা গরুর পাতলা পায়খানা হলো, এখনই ওষুধ খাওয়াইতে হবে, এখন দেখা গেছে আমার অন্য কাজ জরুরি হয়ে গেছে, ওটা করতে হবে, সেক্ষেত্রে এটার পাতলা পায়খানা সহজে ভালো হবে না। তো এইগুলা বিষয় নিয়ে দেখা গেছে আপনার একটা ক্ষয়ক্ষতি হয়ে যাবে আর কি। তো আমার হচ্ছে যে আমি চাই না যে আমার এখানে আমি থাকা অবস্থায় এখানে কোনো ক্ষয়ক্ষতি হোক। আমি মনে করি না যারা গরু পালন করে বা গরু পালন করতেছে বা ভালো মনের মানুষ তারা কখনো চাইবে যে আমি থাকা অবস্থায় এখানে একটা ক্ষয়ক্ষতি হোক। তো সেই পর্যায়ে গেলে কী হবে যে হয়তো বা আমি এখান থেকে একদিন চলে যেতে হবে। তো আমার আসলে পালিয়ে যাওয়ার স্বভাব নাই, কারণ আমি অনেককেই দেখছি এরকম পালিয়ে যেতে আর কি। তা আমি যেখান থেকে এর আগেও আমি দুইটা খামারে কাজ করছি, তো ওখান থেকে আমি কখনো পালিয়ে আসিনি, ওনাদেরকে এক মাস সময় দিয়ে এরপরে আমি চাকরি চেঞ্জ করে চলে গেছি আর কি। তো বিষয়টা আসলে বুঝতে পারছেন যে আমি আমাকে যদি কাজের চাপ দেওয়া হয় অনেক বেশি, সেক্ষেত্রে আমি না যে কেউ চলে যেতে বাধ্য হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।